Welcome back my video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে bdworld ডট লাইভ যে গেমিং ওয়েবসাইট গেমিং কিভাবে ডিপোজিট করবেন, মানে টাকাটা অ্যাড করার পরে, মানে অ্যাকাউন্ট তৈরি করার পর কিভাবে টাকা অ্যাড করবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি ডিটেলস দেখতে হবে। তো আমি সর্বপ্রথম বলবো আপনি bdworld অবশ্যই বিটকয়েন ক্লাবে থাকবেন এবং যে কোনো প্রবলেম আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু এই bdworld পাশাপাশি বাংলাদেশি যে টপ সাইটগুলো আছে এই সাইটগুলোতেও কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমি যদি একটু সংক্ষেপে আপনাদের সাথে পরিচয় করে দিই, আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ভেঙে ছাড়া। তো আমরা বাংলাদেশের সাইট সহকারে ইন্টারন্যাশনাল যে ব্যাটিং ওয়েবসাইট আছে ওয়ান এক্স বেট, এই ওয়ান এক্স বেটেও কিন্তু আমরা বিডিটি এবং ইউএসডি মাস্টার এজেন্ট, মুভ এজেন্ট, আপনি ক্যাশ অপশনের মাধ্যমে লেনদেন করতে পারবেন। সেটা আপনি যেখানেই থাকুন না কেন, সেটা প্রবাস প্রবাস হোক আর বাংলাদেশে হোক। এই যে ডিসপ্লেতে দুইটা হেল্পার নাম্বার শেয়ার করছে, এই দুইটা নাম্বারে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রি তারা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে বাংলাদেশি টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন এই ওয়ান এক্স ওয়েবসাইটে। এই ওয়ান এক্স ওয়েবসাইটে যদি আপনি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই এই ওয়ান এক্স বেটের যে অফিসিয়াল প্রোমো কোড আছে H A three sixty five, এই প্রোমো কোডটা ইউজ করবেন। এই প্রোমো কোডটা ইউজ করলে আপনি প্রতি deposit hundred percent deposit bonus পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর তো ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তো অবশ্যই প্রোমো কোডটা ইউজ করবেন। এছাড়াও আমরা বাংলাদেশে যে টপ সাইটগুলোতে কাজ করি, যেমন D L B twenty four dot com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, super four twenty dot live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, game ninety six dot live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, B D world dot live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, game on twenty four dot com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, gold nine zero dot live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, man ninety nine dot live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, B D T twenty dot net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং চ্যাম্পিয়ন ডট লাইভ, এখানে Bitcoin Club sponsor Bitcoin. আপনার চাইলে এই সাইটগুলো লেনদেন করতে পারেন। আর যদি অলরেডি এই সাইটগুলো লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই ক্লাব চেঞ্জ করে বিটকয়েন ক্লাবে আসবেন। আপনার যে কোনো প্রবলেম হোক আমার মধ্যে সলভ করতে পারেন। আর প্রতিটা সাইট ভিজিট করার জন্য এই ভিডিওটি ফার্স্ট কমেন্ট আমি প্রত্যেকটা সাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেই লিঙ্কের উপর ক্লিক করে সাইটগুলো ভিজিট করে আসতে পারেন। আপনি যে কোনো সাইট ইউজ করতে পারেন। তো আমাদের মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্রিপশনটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে আমরা ব্যাটিংয়ে জড়িত বাধ্য করি না, কারণ আমরা ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোক লুজে হয়, হান্ড্রেড পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত। আপনিও লুজে হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হন এবং মাস বেশি তাতে বিনিয়োগের সন্ধান নেই। তা আমি আপনাকে বা আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইট গুলো আছে বা ট্রাস্টেড গেমিং সাইট গুলো আছে এগুলো শেয়ার করতে থাকি, এর ব্যতিক্রম তো অন্য কিছু না।
তো যাই ভিডিওটি দেখে দেখুন, আজকে আমরা যে সাইটে নিয়ে আলোচনা সেটা হলো bdworld dot live. এই bdworld ডট লাইভে আপনি কিভাবে ডিপোজিটটা করবেন, তো আপনি সর্বপ্রথম আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি দেখবেন আপনার মোবাইলের বাম দিকে তিনটা দাগ আছে, থ্রি ডট মেনু, যেখানে বড় করে bdworld আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে প্রথম লাইনে দেখবেন তিনটা করে স্টেপ আছে, দ্বিতীয় লাইনে লেখা থাকে deposit, D E P O S I T, এই ডিপোজিটে টাচ করবেন। ওদের যে ডিপোজিটের ফর্ম আছে এটা আসবে, দেখবেন আপনার এখানে নিউ ডিপোজিট, একটা হলুদ বর্ডার উপর নিউ ডিপোজিট নামে একটা অপশন থাকবে, নিউ ডিপোজিটে ক্লিক করবেন। তখন ওদের পেজটা আসবে, এখানে তিনটা অপশন থাকবে। প্রথমে প্লিজ সিলেক্ট, এখানে টাচ করে ওদের নাম্বার দেওয়া থাকবে, আপনি bKash নাকি নগদের নাম্বার ডিপোজিট করবেন সেটা দেওয়া থাকবে, সেটা সিলেক্ট করবেন। তারপর ফোন নাম্বার, আপনি কোন নাম্বার থেকে ডিপোজিট করেন, মানে টাকাটা পাঠাবেন আপনার নাম্বারটা, আপনি যদি আপনার মোবাইল থেকে টাকা পাঠান আপনার মোবাইল নাম্বার লিখবেন, আপনি আপনার বন্ধুর মোবাইল থেকে পাঠাইলে বন্ধুর মোবাইল, আর দোকান থেকে পাঠাইলে দোকানের নাম্বারটা এই দুই নাম্বার অপশন লিখে দেবেন। তো আমি আমার নাম্বারটা লিখলাম, লেখার পরে উপরে যে কোম্পানির নাম্বার দিচ্ছে এটা হলো ওদের নাম্বারে টাকা পাঠাতে হবে, আপনি কত টাকা ডিপোজিট করতে চান। এইখানে কিন্তু আপনি একশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা ডিপোজিট করতে পারেন, দিনে একাধিক করে ডিপোজিট করা যায়। তো আপনি টাকা পরিমাণটা লিখবেন, আমি ধরে নিলাম পাঁচ হাজার টাকা ডিপোজিট, পাঁচ হাজার লিখলাম। এখন কি করবেন, ওই যে দুই নাম্বারে যে আপনি আপনার নাম্বারটা লিখছেন ওই নাম্বার থেকে কোম্পানি যে প্রথমে নাম্বার দিচ্ছে ওই নাম্বারে আপনি টাকাটা সেন্ড মানি করে পাঠিয়ে দেবেন, সেন্ড মানি বা দোকান থেকে ক্যাশ ইন করে পাঠিয়ে দেবেন। তারপর নিচে আপনি অ্যামাউন্ট লিখলেন, নিচে দেখবেন ক্রিয়েটেড নামে একটা অপশন আছে, C R E A T E, এই ফর্মে করে ক্রিয়েটেড ক্লিক করবেন। তারপর আপনি আপনার নাম্বার থেকে কোম্পানি নাম্বারে টাকাটা পাঠিয়ে দিলে আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। যদি দেখেন যে না আপনি আপনার bKash নাম্বার থেকে বা নগদ নাম্বার থেকে কোম্পানি নাম্বারে টাকা পাঠাইছেন, আপনার অ্যাকাউন্টে টাকা জমা হতেছে না, তখন আপনি সাথে সাথে আমার সাথে যোগাযোগ করেন। এই যে ডিসপ্লেতে যে নাম্বার দুটো দেখতেছেন, এই দুটোতে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। ভাই আমি bdworld ডট লাইভে ডিপোজিট করছি, আমার টাকাটা এই ধরনের একটু সলভ করেন, তখন কিন্তু আমরা আপনাদেরকে ডিপোজিট প্রবলেমটা সলভ করে দেবো। তো জাস্ট এই প্রসেসে ডিপোজিট করবেন, আশা করি আপনি এখান থেকে ভালো কিছু এই করতে পারবেন। তো যাই হোক, আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আপনি যদি অনলাইন সাইটে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ছোট ইউজার হন, বড় ইউজার হন, আমাদের কোনো সমস্যা নেই, আপনি ডিটেলসে আমার সাথে কাজ করতে পারবেন। তো যাই হোক, ভিডিও পরবর্তী দেখাবো একটা ভিডিও নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।